উস্তিতে রূপান্তরকামী খুনের ঘটনায় দিল্লি থেকে গ্রেপ্তার অভিযুক্ত যুবক। গত অক্টোবর মাসের উনত্রিশ তারিখে দক্ষিণ চব্বিশ পরগনার usthi থানার তালা এলাকায় রূপান্তরকামী ব্যক্তির ক্ষতবিক্ষত রক্তাক্ত দেহ উদ্ধারের পর ঘটনার তদন্তে অভিযুক্ত যুবক কামাল উদ্দিন হালদারকে দিল্লি থেকে গ্রেপ্তার করল usthi থানার police. ধৃতকে আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়েছে police. ঘটনায় Diamond Harbour police জেলার অতিরিক্ত police সুপার মিথুন কুমার দে জানান, অভিযুক্ত যুবক কামাল উদ্দিন হালদার এর আগেও তার নামে আর্মস অ্যাক্টে মামলা রয়েছে। খুন হওয়ার রূপান্তরকামী ব্যক্তির সাথে কামাল উদ্দিন হালদারের সম্পর্ক ছিল, এমনকি শারীরিক সম্পর্কও তাদের মধ্যে ছিল।
আহ, গত উনত্রিশ ত্রিশ নাগাদ না, আহ, মানে অক্টোবর মাসে, বেশ কিছুটা পুরনো এটা, আপনাদের অনেকেই এই খবরটা করেছিলেন যে usthi থানা এলাকায় একটা একজন রূপান্তরকামীর মৃতদেহ উদ্ধার হয়েছিল। তো এই কেসে আমরা আহ, তার দু একদিনের মধ্যেই আমরা মোটামুটিভাবে অপরাধীকে শনাক্ত করতে সক্ষম হয়েছিলাম। মানে যে আমরা যেটা যে প্রাথমিকভাবে যার দিকে আমাদের সন্দেহের তীর যায় আমরা সেটা বুঝতে পেরেছিলাম। usthi থানা, তার P C team, C I Magrahat, S D P O Diamond Harbour সবাই মিলে আহ, লেগে থেকে আমরা রিলেন্টলেসলি এটার উপর কাজ করা হয় এবং ও খুব কুখ্যাত অপরাধী এই বাবু আলিয়াস যে কামাল উদ্দিন হালদার, আহ, এর আগে এর আগে আর্মস অ্যাক্টেরও কেস আছে। আহ, তো বিভিন্নভাবে ইভেড করছিল, ওয়াজ বিইং ইলিউসিভ। প্রথমে আজমের শরীফের দিকে ওকে আমরা ট্র্যাক করতে পারি, তারপরে সেখান থেকে আবার দিল্লির দিকেও চলে যায়। তো ফাইনালি আমাদের টিম দিল্লির মালবীয়নগর থানা থেকে ওকে অ্যারেস্ট করে। আমরা ওকে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসি, পরে কোর্ট থেকেও আমরা ওকে police রিমান্ডে পাই। এখন আরও খুব আহ, চাঞ্চল্যকর তথ্য আমাদের সামনে আসছে।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine two one.
ওর যে স্ত্রী, আহ, তার যেটুকু আমরা বয়ান থেকে পাচ্ছি যে এত বড় বিকৃত মনস্ক ছিল যে নিজের স্ত্রীকে আহ, খুব অমানসিকভাবে দেহ ব্যবসা করতে বাধ্য করেছে। আমরা we are looking into that angle also. এবং আহ, এক্ষেত্রে যে যে মৃত যিনি রূপান্তরকামী যে আহ, সোনু হালদার এলিয়াস সোনালি, তার দিকেরও যারা পরিবার পরিজন তাদেরও যেগুলো বক্তব্য সেগুলোকেও আমরা তদন্তে সব ইনকর্পোরেট করছি এবং যা যা প্রসিডিওর হয় এক্ষেত্রে সবটা মেনটেন করে আমরা যাতে দ্রুত কাস্টডি ট্রায়াল করে এর কনভিকশন হয় এই কুখ্যাত অপরাধী, সেটা আমরা সব সর্বশক্তি দিয়ে আমরা চেষ্টা করব।
খুনটা কেন করেছে?
খুনের মোটিভটা কি?
এর সঙ্গে যেটুকু আমরা এখন পর্যন্ত তদন্তে পেয়েছি, এই সোনালি অ্যালিয়াস সোনু হালদার এর সঙ্গে একটা বহুদিন থেকে বন্ধুত্বের এবং শারীরিক সম্পর্ক ইন্টিমেসি একটা ছিল এই অভিযুক্তের, এবং সেটা বিভিন্নভাবে সেটাকে কাজে লাগিয়ে এই অভিযুক্ত অনেকগুলো ধাপে ধাপে বেশ কিছু টাকা এর কাছ থেকে, এই মৃতের কাছ থেকে নিয়েছে এবং পরবর্তীকালে টাকাটা দিতে অস্বীকার করে এবং টাকাটা যখন তার কাছ থেকে বারবার চাওয়া হয় তখন ন্যাচারালি এর মধ্যে একটা ক্ষোভের উৎপত্তি ঘটে। ওই দিনও এর অটোটার মুভমেন্টটাকে আমরা ট্র্যাক করে, যেটা আমাদের খুব বুদ্ধিমত্তার সঙ্গে আমাদের ছেলেরা কাজ করে, সেটাকে ওই অটোর মুভমেন্ট ট্র্যাক করে সেটা বার করতে সক্ষম হয়। আমাদের ওসি usthi সিসিটিভি ফুটেজ থেকে আমরা একটা মোটামুটিভাবে বুঝতে পারি যে এই অটোর যে মুভমেন্টটা প্রতিদিনের সঙ্গে ম্যাচ করছে না প্যাটার্নটা, এবং এই আট দশ মিনিট যে অটোটা থেমে গেল সেটাই সেখানেতেই ঘটনাটি ঘটে। পরে আমাদের যে অ্যাসেসমেন্ট তার সঙ্গে অভিযুক্ত যে আমাদের কাছে আনার পর যে আমরা রিকনস্ট্রাক্ট করেছি যে ক্রাইম, তাতে মোটামুটিভাবে সেটা মিলে গেছে, যেটা আমাদের কাছে খুব স্যাটিসফাইং। তো এটাই আছে।
খুনটা কি ওখানেই করেছিল না অন্য কোথাও?
ওখানেই সেই যে যেটা অফেন্ডিং উইপন যেটা, সেই ড্যাগারটাকেও আমরা সিজ করেছি police রিমান্ড পিরিয়ডে। তো বাকি আরও যা এভিডেন্স আছে সেগুলো সব কালেকশন প্রসিজিওর মেনটেন করে এবং আমরা এটা সব রকমভাবে যেটা আমাদের বেস্ট এফর্ট সেটাই দেবো। খুব মর্মান্তিক ঘটনা, যাতে একটা বার্তা সামাজিকভাবে আমরা দিতে পারি, খুব দ্রুততার সঙ্গে যাতে ট্রায়াল শেষ হয়। ধন্যবাদ।
কামাল উদ্দিন হালদার ওরফে বাবু সেই সুযোগে রূপান্তরকামী ওই ব্যক্তির থেকে ধাপে ধাপে টাকা নিয়েছিল, সেই জন্য ওই রূপান্তরকামীকে খুন করে পালিয়ে যায়। ঘটনার তদন্তে নেমে usthi থানার police দিল্লি থেকে গ্রেপ্তার করে অভিযুক্তকে। Bureau report, Bengal Press T V.
আপনি কি সপরিবারে Diamond Harbour এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, Diamond Harbour, দক্ষিণ চব্বিশ পরগনা। আমাদের সাথে যোগাযোগের mobile number zero three one seven four two five six one nine six, seven five eight four zero seven zero seven zero six এবং nine seven seven five two two zero one nine six.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour police স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।